আসসালামু আলাইকুম। আজ ২৯ অক্টোবর বাংলাদেশে কত করে স্বর্ণ রেট চলতেছে দাম সেটাই আপনাদের জানাবো এবং মোটামুটি আজকে অনেকটাই দাম কমেছে বাংলাদেশের স্বর্ণের রেটের। তো শুরুতেই জানাবো ২২ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১৭,৫১৪ রুপি। আজ ২২ ক্যারেট ১ ভরি স্বর্ণের মূল্য হচ্ছে আপনার ২,০৪,২৮৩ রুপি এবং ২১ ক্যারেট আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১৬,৭১৮ রুপি, যা কিনা গতকালকে চেয়ে মোটামুটি কয়েকটাই দাম কমেছে। এবং আজ ২১ ক্যারেট ১ ভরি স্বর্ণের মূল্য হচ্ছে ১,৯৪,৯৯৯ টাকা। উপরেরটি সব টাকা হবে। এবং আজ ১৮ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১৪,৩৩০ টাকা এবং ১ ভরি স্বর্ণের মূল্য হচ্ছে ১,৬৭,১৪৫ টাকা। এবং সনাতন ১ গ্রাম স্বর্ণের আজ মূল্য হচ্ছে ১১,৯১২ টাকা এবং পার ভরি প্রতি মূল্য হচ্ছে ১,৩৮,৯৪২ টাকা। আপনাদের বলে রাখি, যদি আপনারা স্বর্ণ কিনতে যান তাহলে অবশ্যই অবশ্যই এর সাথে ৫% ভ্যাট যোগ হবে এবং সাথে মজুরি খরচ যোগ হবে।